ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকে আপনাদের সাথে আলোচনা করছি ভগবানের সবচেয়ে প্রিয় কি। কারণ আমরা অনেকে আগামীকাল সোমবার, আবার অনেকে পরশু মঙ্গলবার জন্মাষ্টমী পালন করব। বিতর্কে না গিয়ে আমরা নিজেদের গুরু পরম্পরা অনুসারে যেন জন্মাষ্টমী পালন করি। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলেছেন ভগবানের প্রিয় কি। তাই এই জন্মাষ্টমী উপলক্ষে ভগবানের এই জন্মতিথিতে আমরা যদি ভগবানের সবচেয়ে প্রিয় বস্তু দেওয়ার প্রয়াস করি, ভগবানকে প্রসন্ন করার প্রয়াস করি, তাহলে সেটা আরও বেশি ভালো হবে। তাই আসুন, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান স্বয়ং বলেছেন যে ভগবানের সবচেয়ে প্রিয় কি। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগে আটষট্টি উনসত্তর নং শ্লোকে ভগবান স্বয়ং বলেছেন। আসুন আমরা শ্লোকগুলো উচ্চারণ করি। শ্রী ভগবান উবাচ ইয়া ইমং পরমং গুহ্যম মদ্ভক্তেষ্বভিধাস্যতি ভক্তিং ময়ি পরম কৃত্বা মামৈবৈষ্যস্তি সংশয়াঃ ন চ তস্মান্যনিষ্যেষু কশ্চিন্মে প্রিয়কীর্তমাঃ ভবিতা ন চ মে তস্মাৎ অন্যপ্রিয়তরা ভুবি। শ্লোক দুটির বঙ্গানুবাদ হল, যিনি আমার প্রতি পরম ভক্তিপূর্বক এই পরম গুহ্য গীতাশাস্ত্র আমার ভক্তগণের নিকট বলবেন, তিনি আমাকেই প্রাপ্ত হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভগবান বলছেন, ভগবানের যে প্রিয় গীতার কথা, যিনি ভগবানের ভক্তদের কাছে সেই কথাগুলো বলবেন, প্রচার করবেন, তিনি যে ভগবানকে প্রাপ্ত হবেন এতে কোনো সন্দেহ নেই। ভগবান স্বয়ং এ কথা বলেছেন। ভগবান পরবর্তী শ্লোকে বলেছেন যে মানুষের মধ্যে তার চেয়ে প্রিয় কর্মকারী, আমরা তো অনেকে অনেক কিছু কর্ম করি, ভগবান বলছেন যে মানুষের মধ্যে তার অপেক্ষা প্রিয় কর্মকারী আমার আর কেউ নেই এবং ভবিষ্যতেও আমার আর কেউ প্রিয় হবে না। ভগবানের সবচেয়ে প্রিয় কি, এই শ্লোক দুটির মধ্যেই আমরা বুঝতে পারি যে এই যে গীতার কথা ভগবানের, সেই গীতার কথা হচ্ছে ভগবানের সবচেয়ে প্রিয়। তাই এই গীতার কথা যদি আমরা অন্যের কাছে প্রচার করি এবং ভগবানের এই গীতার কথা যদি আলোচনা করি তাহলেই ভগবান সবচেয়ে বেশি প্রসন্ন হন। গীতা মাহাত্ম্যের শ্লোকেও কিন্তু ভগবানের এই যে প্রিয় গীতা, সে কথা আমরা জানতে পারি। গীতা মাহাত্ম্যের বাইশ নং শ্লোকে রয়েছে, আসুন শ্লোকটি পাঠ করি। দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা না বেদদানেন যজ্ঞতীর্থ ব্রতাদিভিঃ। গীতা মাহাত্ম্যের বাইশ নং শ্লোকে বঙ্গানুবাদ হচ্ছে, দেবকী নন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যেরূপ প্রসন্ন হন, বেদপাঠ, দান, যজ্ঞ, তীর্থ দর্শন বা ব্রতাদি দ্বারাও সেরূপ প্রসন্ন হন না। এই শ্লোক থেকেও, এই মাহাত্ম্যের শ্লোক থেকেও আমরা বুঝতে পারি যে বেদপাঠ, দান, যজ্ঞ, তীর্থ দর্শন বা ব্রত যা কিছু করি আমরা, ভগবানের সবচেয়ে প্রিয় হচ্ছে এই গীতা পাঠ, শ্রবণ। তাই আমরা দান করি, তীর্থ দর্শন করি, ব্রত করি, তার সাথে যদি একটু গীতা পাঠ যুক্ত রাখি, ভগবান সবচেয়ে বেশি প্রসন্ন হন। কারণ গীতা মাহাত্ম্যেই আমরা দেখি ভগবান স্বয়ং বলেছেন, গীতা আমার গুরু, গীতার আশ্রয়ে থাকি, গীতা জ্ঞানে ত্রিলোক পালন করি। আবার ভগবান বলেছেন গীতা আমার হৃদয়। তাই আসুন ভগবানের এই জন্মাষ্টমী তিথিতে, যে ভগবানের এই জন্মতিথিতে আমরা সবাই মিলে গীতা পাঠ করি, নিজ গৃহেও গীতা পাঠ করি এবং গীতার কথা ভক্তবৃন্দ মিলিত হয়ে আলোচনা করি। কারণ ভগবানের সবচেয়ে প্রিয়, ভগবান স্বয়ং বলেছেন, ভগবানের সবচেয়ে প্রিয় বস্তু ভগবানকে দেওয়ার প্রয়াস করি। কারণ প্রিয়জনকে খুশি করা এর চাইতে আর কিছু নেই। ভগবান সবচেয়ে বেশি প্রসন্ন হন গীতা পাঠ, শ্রবণ এবং আলোচনার মধ্য দিয়ে। শুভ জন্মাষ্টমী, সবার খুব ভালো কাটুক। গীতামৃত পিএসসি পাঠশালার পক্ষ থেকে এই শুভকামনা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই আলোচনা শেষে আসুন সবাই মিলে উপনিষদের শান্তি মন্ত্রটি উচ্চারণ করি। ওম সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
এই শ্লোকে বলা হয়েছে যে সবাই সুখ লাভ করুক, সবাই শান্তি লাভ করুক, এই বিশ্বে কেউ যেন এতটুকু দুঃখ না পান। সবাই ভালো থাকুন। নমস্কার। জয় গীতা।